তাহলে মাম, সজনে ডাঁটা খেয়েছো, বুদ্ধি হয়েছে, ঘরে মহাভারত চলে এসছে, এবার ওটা পড়বে, পড়লে তুমি রাষ্ট্রপতি হতে পারবে, ঠিক আছে?
রাষ্ট্রপতি কি করবো আমি?
হ্যাঁ, রাষ্ট্রপতি রাজা, সবাইকে শাসন করবে।
নাচবো?
নাচবি না, নাচাবি। তুমি সবার কথা শুনবে, সবাইকে সঠিক পথ দেখাবে, যারা দুষ্টুমি করবে তাদেরকে ঠিক করবে, যাই যেসব টিচাররা ডাক্তাররা বদমাইশি করবে তাদেরকে ভালো পথে নিয়ে আসবে।
এমনি টিচার হচ্ছি না, আবার রাষ্ট্রপতি হবো।
হ্যাঁ হ্যাঁ, টিচারও হতে পারবে, তবে রাষ্ট্রপতি হলে সব থেকে উঁচু পদ, বুঝলে? সবাইকে ঠিক করে দেবে তুমি।
রাষ্ট্রপতি তো শুধু বসে থাকে,
হে বাবা, রাষ্ট্রপতি বসে বসে ওই পেন দিয়ে লিখেই তো সব করে দেয়। ওই মোদি যেমন সব কাজ করছে ওরকম, বুঝলে? বড় হও বুঝবে, ঠিক আছে?
বড় কি করবো আমি?
আয় দেখ, বড় হয়ে রাষ্ট্রপতি হবি।
রাষ্ট্রপতি কি করে? হ্যাঁ।
রাষ্ট্রপতি সবার ভালো করে, ভগবান যেমন সবার ভালো করে ওরকম,
তাই তো খাতা।
বুঝতে পেরেছো? সবাইকে বলো হরে কৃষ্ণ। কেন?